সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই গাড়িটা তৈরি করে দিয়েছিলাম গত তিন চার বছর আগে। আসলে গাড়িটাতে এরকমভাবে যে এই পরিমাণ যে লোড দেয় আমি আসলে জানতাম না। এই গাড়িটা শুধুমাত্র পিছনে পাতি সেট, চেসিস এগুলি শুধু ভাঙা চুরে নিয়ে আসে। দেখেন অবস্থা, ডাবল চাকা, গায়ে চাকাগুলি আট পঁচিশ ষোলো সাইজ এমআরএফ কোম্পানির। এরপরেও দেখেন চাকাগুলি বিট খুলে ফেলাইছে। আর বিট যে খুলবে না, দেখেন এক একটা খাম প্রায় বাহাত্তর থেকে পঁচাত্তর কেজি ওজন আছে, একশো পঞ্চাশ পিস খাম আছে। তাহলে এই গাড়িটাতে মিনিমাম নয় টন, নয় টনের উপরে হবে লোড, নয় টন দশ টনের কাছাকাছি লোড হবে। এরকম একটা গাড়িতে যদি দশ টন পর্যন্ত লোড দেওয়া হয়, তাহলে এই গাড়ির আসলে বুঝাইতে পারলাম না এই গাড়িটার চেসিস পাতি সেট কিভাবে কোলাবে। দেখেন পাতি সেটের কেলামগুলি ভাঙিয়া লটকে গেছে। তো এরকমভাবে সবসময় লোড দিলে তো অবশ্যই ভেঙে যাওয়ারই কথা।